আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা চ্যাপ্টার ওয়ানের উদাহরণ 19-এর 3 নম্বর, ঠিক আছে? তো এখানেও মূলত বলা হয়েছিল যে উপরে যে 1 2 3 4, 4 নম্বরটা আমরা অলরেডি করেছি, সেটাতে তোমরা দেখেছো, ওটা আশা করি বুঝতে পেরেছো। তো আজকে ওই একই নিয়মে, ঠিক আছে? তো আজকেও কি করতে হবে যে আমাদের যে একটা ভেক্টর ফাংশন দেওয়া আছে, অর্থাৎ ভেক্টর ফাংশন দেওয়া আছে, এই ভেক্টর ফাংশন থেকে একটা লেখচিত্র অঙ্কন করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে প্রদত্ত vector function r of t is equal to I একক vector cos t plus j একক vector sin t plus 2k, অর্থাৎ 2k এখানে আছে। এখানে তার মানে বোঝানো হচ্ছে I J K, এগুলো হচ্ছে যে ভেক্টর, একক ভেক্টর, যেগুলো বলা হচ্ছে যে ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থাকে বোঝানো হয়, অর্থাৎ এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ একক ভেক্টর হচ্ছে যেগুলো কি এক্স ঠিক আছে I J K, ঠিক আছে? তো তার মানে এটা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থার মাধ্যমে একটা লেখচিত্র অঙ্কন করে দেখাতে হবে। তো চলো এই বিষয়টা থেকে আমরা কী কী বিষয় পাই। এটা যদি 1 নম্বর সমীকরণ হয়ে থাকে তাহলে আমরা দিতে পারি কি যে 1 নং এর পরামিতিক সমীকরণ, আমরা যে পরামিতিক সমীকরণের সূত্র জানি যে পরামিতিক সমীকরণ হচ্ছে x is equal to I এর সহগ, j is equal y is equal to j এর সহগ, আর হচ্ছে ও z is equal to k এর সহগ। তো আমরা লিখতে পারি 1 নং এর পরামিতিক, অর্থাৎ এই যে আর ভেক্টর, আর ভেক্টরের পরামিতিক সমীকরণ, পরামিতিক সমীকরণ এর পরামিতিক সমীকরণ পরামিতিক সমীকরণ, সমীকরণটা কি x is equal to I এর সহগ, I এর সহগ এখানে কি পাইছি আমরা, I এর সহগ x is equal to I এর সহগ মানে কি cos cos t, এবং y is equal to হচ্ছে j এর সহগ, j এর সহগ এখানে কি sin t, sin sin t, R z is equal to কি, z is equal to হচ্ছে এখানে k এর সহগ, k এর সহগ কি আছে 1 2, সরি 2 আছে, তার মানে z is equal to 2। আমরা তিনটা বিষয় পাইলাম। এখন x এবং y যদি আমরা যোগ করে দিই, ঠিক আছে, x ও y যোগ করে দিই তাহলে কি পাবো, x এবং y, অর্থাৎ এটা মূল বিষয়টা হচ্ছে আমাদের একটা বৃত্তীয় সমীকরণ নিয়ে আসতে হবে, তাই না? আমরা 17 নম্বরে যেটা দেখেছিলাম যে একটা বৃত্তের সমীকরণ, তো ওই আঙ্গিকে যদি আমরা নিয়ে আসি তাহলে যোগ করলে কি পাই, x plus Y যোগ করে দিলাম, তাহলে আমরা কি পাবো cos t plus sin t, এই বিষয়টা পাইলাম। আর এখানে আমরা z মুক্ত অবস্থায় রাখলাম, z is equal to এখানে 2, অর্থাৎ এটা z অক্ষ বরাবর x এবং y অক্ষ বরাবর যোগ করে দিলাম, ঠিক আছে, আর জেডটা রেখে দিলাম। এবার যদি বিষয়টা করি যে উভয় পক্ষকে বর্গ করি তাহলে বিষয়টা কি দাঁড়াবে, অর্থাৎ x এর উপর স্কোয়ার প্লাস y এর উপর স্কোয়ার, তাহলে বিষয়টা কি দাঁড়াইবে, তাহলে x এর উপর স্কোয়ার যদি, অর্থাৎ এটার উপর স্কোয়ার এটার উপর স্কোয়ার, যদি x এর উপর স্কোয়ার করে দিই তাহলে cos square হবে, আর এটার ক্ষেত্রে যদি একই বিষয় তার মানে y square যদি করে দিই তাহলে sin square হবে, ঠিক আছে না? তো একই বিষয়, তার মানে কি আমরা এখানে x y লিখলাম, তার স্কোয়ার দিলাম, স্কোয়ারের মানটা কি হবে তাহলে cos square t plus sin square টি, ঠিক আছে। আর এখানে জেডকে রেখে দিলাম, জেড is equal to 2। আমরা জানি sine square plus cos square সমান কি? অবশ্যই 1। তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি? X square plus y square is equal to আমরা লিখতে পারি 1, আর এখানে জেড is equal to 2। তাহলে আমরা কি বলতে পারি যে যেহেতু আমরা জানি বৃত্তের সমীকরণ x square plus y square is equal to 1, এটা একটা কি বৃত্তের সমীকরণ, এটা কি একটা বৃত্তের সমীকরণ। আর এখানে সেই বৃত্তের একটা জেড অক্ষ বরাবর সেটা উপর দিকে উঠে যাবে, এই বিষয়টা বোঝানো হচ্ছে। অর্থাৎ যদি একটা বৃত্ত হয় তার উপর একটা অভিলম্ব কল্পনা করা হচ্ছে যার দৈর্ঘ্যের পরিমাপ হচ্ছে 2 একক, ঠিক আছে। তাহলে এই সমীকরণ থেকে আমরা বলতে পারি যে এইটুকু হচ্ছে আমাদের বৃত্তের সমীকরণ, এইটুকু হচ্ছে বৃত্তের সমীকরণ, আর এটা যেহেতু জেড অক্ষ বরাবর আছে তার মানে একটা সিলিন্ডারের আকার ধারণ করতেছে। তাহলে এই পুরোটা মিলে আমরা কি বলতে পারি যে অর্থাৎ ইহা কি নির্দেশ করে, ইহা সিলিন্ডারের সমীকরণ নির্দেশ করে, সমীকরণ নির্দেশ করে, সমীকরণ নির্দেশ করে, যার যেহেতু এইটুকু বৃত্ত আর এই ধরনের বৃত্তের আমরা জানি কেন্দ্র সমান 0 0, এটা হচ্ছে মূল সূত্র, বৃত্তের মূল সূত্রটাই হচ্ছে x square plus y square is equal to 0 1। আর এক্ষেত্রে এই যে বৃত্তের সমীকরণ তার কেন্দ্র হয় 0 0, তার মানে ওই সিলিন্ডারের নিচে যে বৃত্তটা সৃষ্টি হবে সেই বৃত্তের ভূমির বা যার ভূমির কেন্দ্র, অর্থাৎ ওই যে বৃত্ত সৃষ্টি হলো সেক্ষেত্রে আমরা বলতে পারবো ওই বৃত্তটা কি অবশ্যই সিলিন্ডারের ভূমি, যার ভূমির কেন্দ্র হবে কি, কেন্দ্র 0 0, ঠিক আছে। এবং আরেকটা বিষয়, আর এক্ষেত্রে ব্যাসার্ধ কত ছিল, 1 ছিল, তো এবং অর্থাৎ ওই সিলিন্ডারের ব্যাসার্ধ, ওই সিলিন্ডারের তলের ব্যাসার্ধ, ঠিক আছে, বা ভূমির ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত, ব্যাসার্ধ is equal to 1, ঠিক আছে, এইটুকু আমরা লিখতে পারি। এবং জেড অক্ষ বরাবর আমরা জানি উচ্চতা, এবং উচ্চতা কত, উচ্চতা এখানে z is equal to 2, ঠিক আছে। তাহলে আমরা যদি এই সিলিন্ডারটি অঙ্কন করি তাহলে কি বিষয়টা, তাহলে যদি আমরা একটা বৃত্ত অঙ্কন করি যার কেন্দ্র 0 0 এবং ব্যাসার্ধ যদি r is equal to 1 হয়, এবং এই দুইটা বৃত্তকে যদি আমরা যেহেতু সিলিন্ডার কল্পনা করতেছি দুইটা যোগ করে দিই, তাহলে 2 একক উপরে গিয়ে আর একটা বৃত্ত কল্পনা করতে পারবো, তার কেন্দ্র হবে 0 0 এবং ব্যাসার্ধ r is equal to 1 হবে। তাহলে এটাই হচ্ছে আমাদের মূল বিষয়। আশা করি বুঝতে পেরেছো। তো ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।